আজকে ক্লাসে যে সমস্ত এই ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করলাম, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই ক্লাস 8-এর থার্ড সামেটিভ বা ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব geography third summative map pointing suggestion 2025 বা ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বা ফাইনাল পরীক্ষার ম্যাপ পয়েন্টিং সাজেশন 2025। আজকে ক্লাসে আমি যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করব, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি যদি তোমরা ভালো করে মুখস্থ করে রাখো বা দেখে রাখো, তাহলে এদের মধ্যে থেকেই ক্লাস 8-এর থার্ড সামেটিভ বা তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রথমে তোমরা কোথায় কোন মহাসাগরগুলি অবস্থান করে সেটি ভালো করে দেখে নাও। পৃথিবী ঠিক পশ্চিম দিকে এই বরাবর অবস্থান করেছে প্রশান্ত মহাসাগর এবং পূর্ব দিকে এই বরাবর অবস্থান করেছে প্রশান্ত মহাসাগর। পৃথিবী ঠিক ওপরে এই বরাবর অবস্থান করেছে সুমেরু মহাসাগর এবং ঠিক সুমেরু মহাসাগর ঠিক নিচে অর্থাৎ পৃথিবীর দক্ষিণ দিকে এই বরাবর কুমেরু মহাসাগর অবস্থান করেছে এবং ভারতের ঠিক নিচে এই বরাবর অবস্থান করেছে ভারত মহাসাগর এবং ভারতের আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার ঠিক মাঝখানে এই বরাবর আটলান্টিক মহাসাগর অবস্থান করেছে। বোঝা গেল? এই যে পাঁচটি মহাসাগর আলোচনা করে দিলাম, এই পাঁচটি মহাসাগর তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে যে কোনো একটি পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবার দেখে নাও দক্ষিণ আমেরিকার কিছু নদ নদীগুলি দেখে নাও। এই বরাবর অবস্থান করেছে অরিনোকো নদী এবং অরিনোকো নদীর ঠিক নিচে পৃথিবীর দীর্ঘতম নদী আমাজন নদী এই বরাবর কিন্তু অবস্থান করেছে। দেখো এই বরাবর আমাজন নদী অবস্থান করেছে এবং আমাজন নদীর নিচে এই বরাবর অবস্থান করেছে পারানা নদী অবস্থান করেছে। কি অবস্থান করেছে? পারানা নদী। পারানা নদীর ঠিক হচ্ছে পেছনের দিকে অবস্থান করেছে রিও ডি লা প্লাটা। বোঝা গেল? এবং দক্ষিণ আমেরিকা এই বরাবর অবস্থান করেছে আন্দিজ পর্বতমালা। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, আন্দিজ পর্বতমালা কোথায় অবস্থান করেছে? এই বরাবর কিন্তু আন্দিজ পর্বতমালা অবস্থান করেছে। এবার দেখে নাও দক্ষিণ আমেরিকা ঠিক শেষের দিকে যে প্রণালীটি দুটি ভূখণ্ডকে পৃথক করেছে, সেই প্রণালীটির নাম হলো ম্যাগেলান প্রণালী। দেখে নাও ম্যাগেলান প্রণালী এই বরাবর অবস্থান করেছে। দেখে নাও এই বরাবর ম্যাগেলান প্রণালীটি অবস্থান করেছে। এবার চলে আসো উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা ঠিক এই বরাবর অবস্থান করেছে অ্যাপলেশিয়ান পর্বত। দেখো লাল কালিতে দেওয়া রয়েছে, এই বরাবর অ্যাপলেশিয়ান পর্বত অবস্থান করেছে এবং এই বরাবর অবস্থান করেছে রকি পর্বত বা রকি পর্বতমালা। বোঝা গেল? এই বরাবর রকি পর্বতমালা অবস্থান করেছে এবং এখানে দুটি ভূখণ্ডকে আলাদা করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী কিন্তু দুটি ভূখণ্ডকে আলাদা করেছে। এবার চলে আসো এই বরাবর দুটি ভূখণ্ডকে আলাদা করেছে ডেনমার্ক প্রণালী। কি প্রণালী? ডেনমার্ক প্রণালী এই দুটি ভূখণ্ডকে আলাদা করেছে। এই যে তিনটি প্রণালী তোমাদের আলোচনা করলাম, এই তিনটি প্রণালী তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ এদের মধ্যে থেকে যে কোনো একটা প্রণালী পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে। এবার চলে কিছু উপসাগরগুলি তোমরা জেনে নাও। তো অ্যাপালেশিয়ান পর্বতের ঠিক পরে এই বরাবর অবস্থান করেছে সেন্ট লরেন্স উপসাগর এবং এই বরাবর অবস্থান করেছে কার্নিভেনিয়া উপসাগর। বোঝা গেল? এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার 2 নম্বর ম্যাপে চলে আসো। উত্তর আমেরিকাতে ঠিক এই বরাবর অবস্থান করেছে তৈগা জলবায়ু, কালো কালিতে ক্রস চিহ্ন দেওয়া রয়েছে, ঠিক এই বরাবর তৈগা জলবায়ু অবস্থান করেছে। তৈগা জলবায়ু ঠিক নিচে এই বরাবর হচ্ছে কলোরাডো নদী অবস্থান করেছে বা উৎপত্তি লাভ করেছে এবং এই বরাবর অবস্থান করেছে মিসিসিপি মিসৌরি নদী, মিসিসিপি মিসৌরি নদী অবস্থান করেছে। এখানে এটি হচ্ছে মিচিগান হ্রদ, মিচিগান হ্রদ অবস্থান করেছে এবং মিচিগান হ্রদের ঠিক নিচে এই বরাবর হচ্ছে হুরন হ্রদটি অবস্থান করেছে। বোঝা গেল? এই দুটি হ্রদটি খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে রাখবে। এবার দেখো উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা যে যোগ করেছে যে যোজকটি সেটি হলো পানামা যোজক। দেখো এখানে সবুজ কালিতে গোল দেওয়া রয়েছে, এই বরাবর কিন্তু হচ্ছে পানামা যোজক একে বলা হয় এবং পানামা যোজকের ঠিক পরে এই বরাবর যে খালটি অবস্থান করছে এটাকে বলা হয় পানামা খাল। পানামা যোজক এবং পানামা খালটি তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ এই দুটি অনেকের গুলিয়ে যায়। 100%-এর মধ্যে 90% স্টুডেন্ট এই হচ্ছে দুটি গুলিয়ে ফেলে, তার জন্য তোমরা ভালো করে দেখে রাখবে। দেখো সবুজ কালিতে যেটা যে গোল চিহ্ন দেওয়া রয়েছে সেটি হলো পানামা যোজক এবং লাল কালিতে যেটা যে দেওয়া রয়েছে সেটি হলো পানামা খাল। এবার দেখো এই বরাবর অবস্থান করেছে গায়না উচ্চভূমি। কি উচ্চভূমি? গায়না উচ্চভূমি এই বরাবর অবস্থান করেছে। গায়না উচ্চভূমি ঠিক নিচে এই বরাবর দেখো লাল কালিতে দেওয়া রয়েছে এই বরাবর মাটোগ্রাসো মালভূমি অবস্থান করেছে এবং দক্ষিণ আমেরিকা ঠিক নিচের দিকে এই বরাবর অবস্থান করেছে মাউন্ট অ্যাকনকাগুয়া এবং ঠিক এই বরাবর অবস্থান করেছে রিও ডি জেনিরো। কি অবস্থান করেছে? এই বরাবর রিও ডি জেনিরো অবস্থান করেছে। এবার চলে এসো অস্ট্রেলিয়ার মধ্যে দেখে নাও, এই বরাবর অবস্থান করেছে মারে নদী এবং ঠিক এই বরাবর ডার্লিং রেঞ্জ, ডার্লিং রেঞ্জ এই বরাবর হচ্ছে দেখো অবস্থান করেছে এবং ঠিক এই বরাবর অবস্থান করেছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ অবস্থান করেছে। বোঝা গেল? আজকে ক্লাসে আমি দুটি ম্যাপের মধ্যে অষ্টম শ্রেণীর গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে বা দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই class_08-এর থার্ড সামেটিভ পরীক্ষা বা ফাইনাল পরীক্ষায় সমস্ত ম্যাপ পয়েন্টিং অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।